আজ আমি আছি ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ১১ নং আমতলী ইউনিয়নের বাহিরশিমুল বাজারে। এই বাজারটিকে কেউ কেউ বলেন ব্রিটিশ আমলের বাজার, কেউ কেউ বলেন জমিদার আমলের বাজার, আবার কেউ কেউ বলেন এটি পাকিস্তান আমলের বাজার। তো আসলে বাজারটি কেমন পাখির চোখে দেখা যায় সেটি আপনাদেরকে দেখাবো এবং জানাবো এই বাজারের ইতিহাস সম্পর্কে। তো দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। এখন একটু ড্রোন ফ্লাই করি এবং দেখি পাখির চোখে কেমন দেখা যায় এই বাজারটি।
বাহিরশিমূল ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আমতৈল ইউনিয়নের প্রাচীনতম বাজার বাহিরশিমুল বাজার। নাগলা বাজার থেকে ৪ কিলোমিটার পশ্চিমে বাজারটির অবস্থান। বাজারটির পশ্চিমে ধুরাইল, দক্ষিণে সিংহেশ্বর, উত্তরে ধারা ইউনিয়ন ও পূর্বে নাগলা বাজার অবস্থিত। তবে বাজারটির নামকরণের পেছনের কোনো সঠিক ইতিহাস পাওয়া যায়নি। স্থানীয় মুরব্বীরা জানান, ব্রিটিশ আমলে জমিদার অগুরবাবু বাজারটি প্রতিষ্ঠা করেন। তখন নদীপথে ব্যবসা বাণিজ্য পরিচালিত হতো। পাট শিল্পের জন্য প্রসিদ্ধ ছিল বাজারটি। বাজারটিতে মরহুম আব্দুল আজিজ মহাজন, কসিম মরল, তফাজ্জল পাঠান, তসরুদ্দিন মৌলবীর মতো নামকরা ব্যবসায়ী ছিল। এলাকাটিতে তখন হিন্দু সম্প্রদায়ের বাস ছিল বেশি। মুরব্বীদের দেয়া তথ্য মতে প্রথমে বাজারটির অবস্থান ছিল আমতৈল গ্রামে, পরে সেখান থেকে বাজার ভেঙে বাহিরশিমুল বাজার প্রতিষ্ঠা করা হয়। এ বাজারে প্রায় ২০০ বছরের পুরনো জাম ও বটগাছ রয়েছে। স্থানীয় মুরব্বীরা জানান, এই শতবর্ষী জাম গাছটি জমিদার অগুরবাবু বাজার প্রতিষ্ঠার সময় নিজ হাতে লাগিয়ে গিয়েছিলেন। বাজারে একটি শতবর্ষী বটগাছ রয়েছে। এই বটবৃক্ষের নিচে সে সময় মন্দির নির্মাণ করা হয়, যা আজও রয়েছে। স্থানীয়ভাবে আমতৈল সহ আশেপাশের বিভিন্ন এলাকার খাজনা আদায় করতেন প্রয়াত ত্রিবাসিন্ধু সাহা। উনি প্রয়াত হলে খাজনা আদায়ের ভার পড়ে মাদকচন্দ্র সাহার উপর। মাদকচন্দ্র সাহার প্রয়াণের পর ওনার স্ত্রী কদমাসুন্দরী এ এলাকার খাজনা আদায় করতেন। পরবর্তীতে নীরদবাবু খাজনা আদায়ের ভার গ্রহণ করেন। তাদের আমতৈল গ্রামে বাড়ি ছিল। সে সময় স্থানীয়রা সে বাড়িকে জমিদার বাড়ি বলে ডাকত। তারা এখন আর কেউ বেঁচে নেই, শুধু মানুষের মুখে মুখে তাদের স্মৃতিগুলো রয়ে গেছে। আমতৈল ইউনিয়নের এই বাহিরশিমুল বাজারটিতেও আগের সেই জৌলস নেই। মরিচা পড়া এই ডাকবাক্সই সে কথা মনে করিয়ে দেয়। বর্তমানে মোড়ে মোড়ে বাজার হয়ে পুরনো বাজারগুলো কেমন যেন হারিয়ে যাচ্ছে। হয়তো কংস নদের পারে আরও কিছুদিন টিকে থাকবে স্মৃতি বিজড়িত এই বাহিরশিমুল বাজার।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ বাহিরশিমুল বাজার সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম এবং এই বাজারের ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো এই বিষয়ে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।